অনেকগুলো দিকে মুখগুলো খোলা আছে দাগগুলো, ঠিক আছে? যেটাই যে কালার করা আছে সেই কালারটা মিঠাইকে করতে হবে। মিঠাই একটা নিজে নিজে করেছে, দেখা যাক ও কত দূর পারে। হুম, আর কোথায় কোথায় আছে দেখো, খোঁজো। রেড। হুম, আমি কোনো কিছু হেল্প করব না, আমি বলে দিয়েছি আজকে মিঠাইকে আমি কোনো কিছু হেল্প করব না। মিঠাই আজকে নিজে থেকে করবে, তাই তো?
হুম। ও সকাল।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ হ্যালো বন্ধুরা,
আজ আবারও চলে এসেছি মিঠাইয়ের নতুন আর একটা ভিডিও নিয়ে।
কি মোটা মোটা নেই,
মুখ মোছা হয়নি? আচ্ছা মুখ মুছে নাও, উইপস বার করো।
আমার কানেই থাকছে।
দুধ খেয়ে মুখ মোছেনি সেটাই বলতে চাইছে, তাই তো?
হ্যাঁ, এটা আমি কেটে নিচ্ছি প্রথমে।
কিপটেমির চরম পর্যায়ে চলে গেছে মেয়ে আমার।
হুম,
কার থেকে? এইদিকে না, উল্টো উল্টো উল্টো, আরে আরে ওইদিকে কাটবে না। হ্যাঁ, এটা কার থেকে শিখেছো তুমি ওয়াইপস কেটে মুখ মোছা?
তোমার কাছে আমি
আচ্ছা, তোমার এরকম নেড়ু হয়ে ভালো লাগে?
হ্যাঁ, একটু একটু ভালো আছে, বেশি ভালো আছে না, না এমনি।
বেশি ভালো লাগে না? কেন বেশি ভালো লাগে না? একটু ভালো করে মোছো।
হ্যাঁ ভালো করে
মিঠাই যেদিনে ন্যাড়ো হয়েছিল, মানে ন্যাড়া হয়েছিল যেদিন, তারপরে ন্যাড়া হওয়ার পর ও তো জানে না যে ন্যাড়া হওয়া মানে কি জিনিস, মানে যখন ও হয়েছিল তখনকার কথা আর মনে নেই আগেরবার। তো তারপরে আয়নায় দেখে কি কান্না, মেয়ের আমার চুল কোথায় গেল, মানে মেয়ে এত সাজুনি, বারবার সেই আয়নায় গিয়ে চুল ছাড়ায়, ক্লিপ লাগায়, এসব নিজে নিজেই করতো, হেয়ার ব্যান্ড পরে। এখন তো চুল নেই, ও দুঃখ পেয়ে গেছিলো। এগুলো ভালো করে মোছো। এমন মুছলো মুখ লাল করে দিল, ঠোঁট ফোট। হয়েছে হয়েছে। কিন্তু মিঠাইকে নেড়ু হয়ে কেমন লাগছে দেখতে? দেখছে আবার আয়নায় কেমন লাগছে।
ভালোই লাগছে, কালো কিন্তু কালো হয়ে যেতে করলো না।
ভালোই লাগছে, চুলগুলো কালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বেশ, এবার লিখে নাও।
ডানটা নিয়ে নিলাম, এখান থেকে কালা কালা নিয়ে আদে আদে করি ভালো করি মারু তুরি ভালো করি ভালো ভালো করি।
বাহ, হয়েছে। এবার অন্য করো, অন্য করো। চলো নেক্সট কোনটা আছে ওরকম? না, আমি হেল্প করব না কিন্তু।
একটা
মুখটা কোন দিকে? নিচের দিকে। হ্যাঁ করো, ছোট্ট ছোট্ট গোল করো।
কেন বলো বলো ডলে ডলে তো তুমি
আচ্ছা বেশ। ওরে বাবা কত বড় গো। বেশ করো না।
এই বড়টাই ডলে এটা তুমি দল এটা নাম।
তারপরে আজকে মিঠাই ওয়ান টুগুলো বলে দেবে, হ্যাঁ টোয়েন্টি পর্যন্ত শিখে গেছে, সেটা কিন্তু সবাইকে বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে মা।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর না। চলো আর নেক্সট কোনটা আছে?
এমনি এমনি
হুম হুম নিচেতে, হ্যাঁ করে নাও।
একটা বলো
বাহ, কত বড় গোল করছে।
আবার তো বলো ফেল হয়ে যেত তুমি এবার,
আমি ফেল হয়ে গেছি।
এবারও তুমি ফেল।
আচ্ছা ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে।
কত ভালো ধরেছে দেখি।
হ্যাঁ টিপ পরিয়ে দিয়েছে তাই তো, লাল রঙের টিপ পরিয়েছে মিঠাই। চলো নেক্সট করো।
এমনি
হুম নেক্সট কোনটা হবে? রেড কালার আর কি আছে না নেই? নিচের দিকে খোলা মুখ, হ্যাঁ করে নাও।
দাদা এবার তো বলে দি ই ই ই
অ্যাকচুয়ালি পড়তে বসালেও অত ইন্টারেস্ট পায় না, গায়ে ঠিকবে না মা।
ইয়া।
তো এইসব করালে বেশ ভালো ইন্টারেস্ট পায়। আর আমিও, হ্যাঁ করে নাও, করে নাও।
দেখো কত কত ভালো ধরতে রয়েছি।
আউটলাইন করছো?
হ্যাঁ
করো।
আর নাইন আবার নিন তুমি আবার আবার ফেল হয়ে যেত তুমি।
বেশ ঠিক আছে। আবার আবার ফেল হয়ে গেছি আমি। আর তুমি কি পাস হয়ে গেছো?
হ্যাঁ আবার ফার্স্ট
ও ব্যাস ব্যাস, আর না, আর না, আর না, আর না, বেরিয়ে যায় না জানো। ঠিক আছে, ঠিক আছে, চলো নেক্সট কালার ধরো। ও ঠিক আছে, একটু আধটু ভুল হতেই পারে না।
ফেল হয়ে যেতে আবার তুমি
বেশ অন্য অন্য কালার নাও, অন্য কালার। হ্যাঁ ওটা কোন দিকে মুখ আছে দেখো, কোন দিকে, কোন দিকে?
ওইদিকে।
হ্যাঁ ওটা ওই রকম কোনটা দেখতে। বাহ, আমি হেল্প করিনি কিন্তু মিঠাইকে একটুও।
এই দেখো
হুম করো করো করো। একটু ডিপ কালার নেবে? হালকা কালার বোঝা যাচ্ছে না খুব একটা। একটু সবুজটা ডিপ নাও, এইটা দেখো ভালো লাগবে। হ্যাঁ ওইটা দাও আমায়।
এটা বেশি ভালো, এটা বেশি ভালো।
হুম এটা বেশি ভালো। দেখো কি সুন্দর কালারটা।
বড় আছে কিছু না, এটা বড় আছে না।
হ্যাঁ হুম
ভিডিও তুমি
বেরিয়ে যাবে না যেন। ব্যাস হয়ে গেছে, চলো চলো নেক্সট করো।
মানে বেঁচে দিয়েছে, এটা কিছু নয়।
না না কিছু নয়, নেক্সট করো। হুম করো।
তুমি
হুম ছোট, এর জন্যই বলছিলাম ছোট ছোট করতে, তাহলে তোমার করতে সুবিধা হবে তাই না?
হ্যাঁ ওটা বি কালার করে
আচ্ছা, করতে করতে তুমি ওয়ান টুটা বলতে পারবে মা?
না না
পারবে না? আচ্ছা
আজকে এই তার দুটো নিয়ে
আচ্ছা
তারপরে
আচ্ছা, তাই হবে, চলো।
এই তার দুটো আছে, এই দুটো, তারপরে আর দুটো অনেক দুটো কাজ হয়ে এই তার অনেক দুটো করে নেব, তারপরে অনেক দুটো বলে নেব।
আচ্ছা আচ্ছা, চলো।
এটা হবে না,
না, আমি বলবো না, ওটা হবে না মাম্মাম।
তাহলে এটা
কোন দিককার মুখটা এদিকে খোলা আছে দেখো, খোঁজো। হ্যাঁ করো।
অনেক বড়, ঠিক আছে, একটা বড় বড় এমনি
না, ছোট। হ্যাঁ ঠিক আছে,
এমনি অত বড়
বেশ, করো করো করো।
কিন্তু কাউ আমার
এত বকে আর এত বকায়, উফ।
উফ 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 গায়না ছেচ ছেচ। দাদাই তো আমি বটা খাই, তাও আমার একটুই নেই। হয় মামা, হয় মামা, হে মামা, হে হে।
চলো নেক্সট করো।
ওই দিকটা,
হ্যাঁ করো।
ওই দিকটা হবে না, তাও আর তুমি এমনি তো করতে ওই একটা দোল দিয়ে কাটো এই দোলো
না, করো করো, এত না বকে করো তো।
একটুখানি দোল দিচ্ছি পুরো বটা দেয় না রে, বটা না রে।
হয়েছে? আর কোনটা আছে? না, আরো সবুজ আছে, দেখো খোঁজো।
এটা
ওই লাইনটা পুরোটা খোঁজো, ও নিচের লাইনটা, হ্যাঁ ওই লাইনটা খোঁজো, উপর দিয়ে খোঁজো। হ্যাঁ করো।
এটা নো এটা না এটা না,
ওটার মুখটা কোন দিকে খোলা দেখো তো তুমি, তাহলে করো ওইটাই।
এইখানটা পুরো এইখানটা ঠিক এখানটায় ধরে ধরে নিন দিকটা দিতে হবে আলো, তাহলে সুন্দর লাগবে।
বেশ ঠিক আছে, চলো নেক্সট করো, নেক্সট করো, এত বক বক করো না, নেক্সট করো।
এটা এবার নি কি
হুম, হলুদ,
হলুদ, হলুদে এটা বটা
হলুদটা কোন দিকে? হ্যাঁ কোন দিকে খোলা? হুম করো।
বটা
ও হলুদটা বোঝা যাচ্ছে না, অন্য এই ডিপ হলুদটা নাও।
সেগুলোতে বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে, বটা যাচ্ছে না।
হুম, এইটা বোঝা যাচ্ছে। হুম, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে
এখন হলে বটা তাই আগে হলুদটা বটা যাচ্ছে না,
না। চলো নেক্সট করো মা।
অনেকটা মতো লাগবে।
নেক্সট কোনটা হবে? ইয়েস, করো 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 করো
আ এতখানি নেব,
করো করো। একটা কাজ করাতে গেলে মানে যে বাচ্চা তাড়াতাড়ি করে নেয় তাদের ক্ষেত্রে আলাদা কথা, আর এই আমার মেয়ের মতো যদি হয় প্রচুর প্রচুর ধৈর্য লাগে সব কাজ, সব থেকে বেশি ধৈর্য লাগে ওকে খাওয়াতে গিয়ে। চলো নেক্সট কোনটা হবে বলো? করো, করে নাও করে নাও করে নাও।
এতখানি নেবো। কত বড়,
হুম, ছোট্ট করে করো, ছোট্ট করে করো।
এটা কত বড় হয়েছে, এটা কত
না মা তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় করে দিয়েছে মা, ভুল করে করে দিয়েছে না।
এত নেব
চলো।
হয়ে দিতে।
হুম, আর কোথায় কোথায় আছে?
এটা
আর হলুদ এখনো আছে মাম্মাম, হলুদটা ধরো নিয়ে হলুদটা কমপ্লিট করো। দেখো তুমি কি কালার ধরছো।
আমি দিচ্ছি,
আর কোথায় কোথায় হলুদ আছে খোঁজো।
মাথায় মেলে দিই। এটা
হুম, করো,
সেটা এইখান থেকে এইখানটা বলে দিই, এটা হচ্ছে তারপরে করবো এইভাবে। আমার পাতাই কেন হয়ে গেছে এসেছে এমন হাঁপাই কানে মতো করে দিলাম না বেরিয়ে টানে।
বেশ করো করো করো। হুম হুম,
এটাও হাতনে
আচ্ছা ভ্যাঁক ভুঙ্গি না করে করো। আর কোনটা আছে বলো তো? করে নাও।
এত কত জল
একটা করতে দশ মিনিট পেরিয়ে গেল, এখনো এখনো বাকি। আচ্ছা চলো নেক্সট করো। বেশ বেশ বেশ, তুমি এবার ইয়ে ধরো, নীল ধরো, নীল ধরো।
এটা নিয়ে হ্যাঁ কতটা অনেকটা বালে ভেঙে দিতে পারে,
হুম, না ভাঙবে না, অমনি করলেই ভাঙবে।
ভান ভেঙে যাবে। তবে
উপর থেকে কর, উপরগুলো কে করবে রে?
অপরটা পরে করবো আমি। কত নেই, চিবলে হবে না, এটা চিবলে হবে না তো,
না তুমি করো করো, এত না বকে করো।
চিবলে হবে না। ওটাই যাচ্ছে যাচ্ছে না, আমার থেকে দিয়েছি।
হুম, করে নাও করে নাও করে নাও।
বেশি ধরে আটতে করে করতে হবে তো,
চলো আর কোনটা কোনটা আছে? হুম, করে নাও।
ভেঙে যাবে মনে হচ্ছে।
না না ভাঙবে না, করো তো তুমি, পায়ে দিতে নেই।
এইরকম ভেঙে হুম
চলো করো, চলো আর কোথায় হবে? করে নাও।
তা তুমি বলো টানের মতো জলটাই হবে তো
বেরিয়ে যায় না যেন মাম্মা, বেরিয়ে যাচ্ছে।
দিয়ে যাবে জল ঝরে মতো।
বাহ, ঠিক আছে, ভেরি গুড,
বি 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 বি
দারুণ হয়েছে। হাততালি, হাততালি, একটা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ভালো করে ক্ল্যাপ করো, ভালো করে, ভালো করে করো।
এখানটা
না তুমি হাতে ওরকম করে ক্ল্যাপ করে, হাত দিয়ে করো। ভালো করে হাততালি দিতে পারো না তুমি?
এখানে
হ্যাঁ, সবাইকে বলো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আরো করবো আমি।
হ্যাঁ করবে তো, আবার নতুন আর একটি ভিডিও নিয়ে আমরা চলে আসবো। ততক্ষণ সবাই মিঠাইয়ের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ আবার করবো, আরো করতে হবে।
হ্যাঁ আবার করবে তো। হুম, টাটা।
টাটা। আর তোমরা আমি।
হুম।